আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho.
Sabbir এবং ফয়সাল এই এলাকার অন্যতম একটা ছেলে, অনেক ভালো ছেলে, আমরা তাদের মুক্তি চাই, আমরা সবাই তাদের মুক্তি চাই।
আমাদের গ্রাম থেকে দুইজন দুইজন ছেলেকে পুলিশ নিঃসন্দেহভাবে গ্রেফতার করছে। এদের এরা এখন বর্তমানে যেই ছেলে তাদের কোনো রেকর্ড নাই, সন্দেহবাজি কইরা পুলিশ তাদেরকে গ্রেফতার করছে। এখন বর্তমানে এরা গ্রেফতার কইরা বিভিন্ন ধরনের মামলা দিছে, যে মামলার কারণে এরা জেলখানায় আছে। এখন আপনারা সবাই গ্রামবাসীদের কাছ থেকে এদের সম্বন্ধে জানেন, এদের সম্বন্ধে ইনকোয়ারি করেন, যদি ভালো রিপোর্ট পান আমরা এই অনুযায়ী আমরা ওদেরকে মুক্তি চাই, ওদের মুক্তি চাই, আপনারা আমরা
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
আমার ছেলে আর আমার গ্রাম শাসপুর, থানা শিবপুর, জেলা নরসিংদী।
ছেলের নাম কি?
ছেলের নাম তরিকুল ইসলাম।
হ্যাঁ, কি হইছে?
আমার ছেলে খালার বাসায় যাইতে লইছি, খালার বাসায় যাইতে লইছি মতন সেরা তো অল্প বয়সে খেলাধুলা করে, উঠুনি দেরি হয়ে গেছে গা, এগারোটা বাজে গেছে গা। তো এই পারে যে পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি এলায় ইয়া অন্য সিভিল বেশে নাকি কি সঠিক জানি না, তখন হয়রান দিছে হেরা ডরে ভয়ে, হ্যাঁ করে ভয় করছে আছে, সঠিক জানি ভয় করছে, হ্যাঁ ডরে হেরা অন্য জায়গার দিক দিয়ে গেছে গা। যাইয়া এমন এক বন্ধু দাদির বাসায় যাইয়া হেরা আশ্রয় নিছে ভয়ে।
আশ্রয় নিছি।
সেখান থেকে পরে গ্রামের মানুষ লোকজন লইয়া তাদেরকে উদ্ধার করে
ওরা বাড়ির থেকে ওদেরকে অত্যাচারিত কইরা তারপরে দইরা নিয়ে আইছে।
ধরা হয়েছে। মানে আমার পোলা বিড়ি খানা, সিগারেট খানা বা এই পর্যন্ত তো কিচ্ছু কোনো নেশা বলতে নাই গে।
কোনো বাজে নেশা নাই এদের।
যদি আপনারা তদন্ত করেন, তদন্ত করে আমরা মুক্তি চাই।
এখন আমার একটাই দাবি সবার কাছে, সবার কাছ থেকে জানেন, সবাই শুনুক, সবাই বলুক, এরা কোনো দোষী কিনা, ওদের পূর্ব আগে কোনো কোনো কিছুর মাঝে ওরা জড়িত আছে কিনা। যদি জড়িত থাকে এখানে সবাই আছে, সবার কাছ থেকে আপনারা নেন। পুলিশ সন্দেহভাজন নাম হচ্ছে, একজন হচ্ছে আমার খালাতো ভাইয়ের ছেলে ফয়সাল, আর আমার মামাতো ভাই নাম হচ্ছে সাব্বির। ওরা দুই।
শাসপুর এলাকায় আমার বাগিনা এবং আমার ভাই দুজন মিলে খালা বাড়িতে গেছে বেড়ানোর জন্য। তো হয়তো আসার সময় রাস্তায় জ্যাম থাকতে পারে, তার তার জন্য তারা আসতে একটু দেরি হয়ে গেছে, রাত এগারোটা বাজে। তখন দুই পুলিশ মাইক নিয়ে তাদেরকে অ্যাটাক করে। তারা তেমন বয়স না যে তারা একটা কিছু ম্যানেজ করে বলে আসবে বা এখানে দাঁড়াবে, তারা হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক।
তখন তারা ভয়ে অন্য এক জায়গায় আমাদের এই তাদের খালা, কিন্তু তার আমরা তাদের এলাকাবাসী তাদের খালা বাড়িতে আশ্রয় নেয়। তখন ওইখান থেকে তাদেরকে নিয়ে এসে ছিনতাইকারী বলে তাদেরকে অপরাধ বলে দূষিত করছে।
আমি জানি ছেলে দুইটা খুব ভালো লোক, ইচ্ছে ভালো লোক, আমার জানা সত্ত্বে নাই। তবে আপনারা স্যার জানিয়ে দেন, যদি ছেলে ভালো হয় তো আপনাদের কাছে আমি মুক্তি চাই, দুই হাত জোর করে আপনারা জানিয়ে দেন, এলাকাবাসী সবার কাছে জানিয়ে দেন স্যার, এমন ভালো লোক হইতে পারে না।